$4 খরচ করে কতগুলো আমরা লাইক বা ফলোয়ার পাইলাম এবং প্রতিটা ফলোয়ার পিছনে আমাদের কত পয়সা বা কত টাকা করে খরচ হলো, এটা আজকে ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সাথে এটাও আইডিয়া দেওয়ার চেষ্টা করব যে আপনি আপনার ফেসবুক পেজের জন্য 5000 ফলোয়ার কমপ্লিট করতে হলে কত টাকা বাজেট লাগবে বা কত টাকা খরচ হতে পারে এবং কতদিনে আপনি একটা অ্যাড ক্যাম্পেইন রান করবেন। সো নিশ্চয় জানেন যে আমরা পূর্বের ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম যে কিভাবে একটি ফেসবুক অ্যাড ক্যাম্পেইন রান করতে হয় লাইক বা ফলোয়ার বাড়ানোর জন্য। যদি আপনি না দেখে থাকেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে সেটা দেখতে পারেন। সো আজকে ভিডিওতে আপনাদের যদি ভিডিওটি দেখেন, আমি আশা করি আপনাদের জন্য সহজ হবে এবং আপনি যদি কোনো প্রতিষ্ঠানের জন্য বা ফ্রিল্যান্সার মার্কেট প্লেসে আপনার ক্লায়েন্টের জন্য আপনি যদি ফেসবুক পেজ ফলোয়ার বাড়ানোর জন্য ক্যাম্পেইনটা রান করেন, তাহলে আজকে টার্গেটিংটা দেখে আপনার টার্গেটিং নিয়ে কোনো প্যারা থাকবে না। এবং আমি আপনাকে এটাও ভিডিওর শেষে বলবো যে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স বা কী ধরনের ফটো বা কী ধরনের আপনি ভিডিও সেগুলোতে অ্যাড করলে আপনার লাইক বা ফলোয়ার বাড়ানোর চান্সটা অনেক বাড়বে এবং আপনার খরচটা অনেক কমে যাবে। সো চলেন কম্পিউটার স্ক্রিনে প্রত্যেকটা বিষয় আপনাদেরকে এক্সপ্লেন করে দেখানোর চেষ্টা করব। সো চলেন কম্পিউটার স্ক্রিনে আসার পর প্রথমত আমি আমার অ্যাড অ্যাকাউন্টটা লগ ইন করে নিচ্ছি। দেন আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার একটা ক্যাম্পেইন অ্যাক্টিভ আছে এবং দুইটা ক্যাম্পেইন কমপ্লিট হয়ে গেছে। সো আমি যদি একটু রিফ্রেশ দিই, রিফ্রেশ দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে আমরা আসলে আমাদের রেজাল্টটা কী হয়েছে। দেখতে পাচ্ছেন আমরা যে লাস্ট প্রথম যে ক্যাম্পেইনটা দেখতে পাচ্ছেন, প্রথম ক্যাম্পেইন আমরা $4 খরচ করছিলাম, তার বিনিময়ে মাত্র 123টা আমরা ফলোয়ার পাইছি। সো এটা দেখে কোনো লাভ নাই। পরবর্তী ক্যাম্পেইনটা দেখেন, পরবর্তী ক্যাম্পেইনটা আমরা 4.91 সেন্ট আপনার ইউজ করছি বা খরচ করছি, তার বিনিময়ে আমরা রেজাল্ট পাইছি হচ্ছে 2402টা। এবং বর্তমান যেটা অ্যাক্টিভ ক্যাম্পেইন চলতেছে সেটা দেখতে পাচ্ছেন আপনি মাত্র $1.65 আমরা খরচ করেছি, তার বিনিময়ে আমরা পাইছি 590টা ফলোয়ার। সো প্রত্যেকটা কিন্তু ক্যালকুলেশন করে দেখাবো। এবং রিচ দেখেন প্রচুর রিচ আছে, আপনার 3000 প্লাস রিচ এবং হচ্ছে ইমপ্রেশন আপনার 3200 প্লাস আছে। সো চলেন আমরা এটা একটু ডাটাটা আপনাদেরকে দেখাই, ডাটাটা বের করে। সো আজকে যেহেতু ডাটাটা আমি ক্রপ করেই ফেলছি, সো এইভাবে দেখাতে পারছি না আপনাদেরকে, চলেন এখান থেকে দেখাচ্ছি। আমার ডাটাটা অলরেডি নেওয়া আছে। এই যে আমরা এটাতে দেখাবো যেটা রেড মার্ক, যে কম আমাদের অ্যাক্টিভ ছিল গতকালকে, যেটা আমরা $4.91 খরচ করেছি, তার বিনিময়ে আমরা পাইছি হচ্ছে, আমরা রেজাল্ট পাইছি কত দেখেন 2402টা। সো আমরা একটু ক্যালকুলেটর বের করে ক্যালকুলেটর করে দেখাই আপনাদেরকে। সো ক্যালকুলেটরে যদি আসি আমি, আর হ্যাঁ আরেকটা জিনিস এখান থেকে আপনাদেরকে দেখাই, না হলে তো আপনারা বুঝতে পারবেন যে প্রতিটা ফলোয়ারের পিছনে আমাদের কত টাকা করে খরচ হয়েছে সেটা আমরা দেখাই। সেটা আপনাদেরকে আমি এখান থেকে দেখাচ্ছি। এখান থেকে এই যে দেখেন আমাদের প্রতিটা ফলোয়ারের পিছনে আমাদের খরচ হয়েছে আপনার 24 সেন্ট, 0.002 সেন্ট। হ্যাঁ 2 সেন্ট। এটা বাংলা টাকায় কত টাকা আসে এটা এখন দেখার বিষয়। সো আমি চলে আসলাম ক্যালকুলেটারে। ক্যালকুলেটারে আসার পরে এগুলো আমি ক্যান্সেল করে দিই সবগুলো। তারপর আমরা যেহেতু এখন আমরা জানেন যে 131 টাকা প্রতি ডলার আমার কাটতেছে, সো 131 ইন্টু হচ্ছে আপনার 4.91 সমান সমান হচ্ছে আপনার 643 টাকা খরচ করে আমরা পাইছি হচ্ছে 2400 ফলোয়ার। সো আমরা যদি এটা ভাগ দেই 2400 ফলোয়ার দিয়ে, ভাগ হচ্ছে আপনার 2400 দুইটা, আমরা দেখতে পাচ্ছেন যে প্রতিটা ফলোয়ারের পিছনে আমাদের খরচ হচ্ছে 26 পয়সা। সো যেটা অনেক কম আমি মনে করি। তবে আমরা যে পিকচারটা ব্যবহার করছিলাম সেই পিকচারের জন্য হয়তো বা এত কম খরচ আসছে। সো আমরা যদি এর পিছনে যদি একটি ভিডিও দিতাম, ভিডিওতে হয়তো বা আরও রিচ হইতো। সো এগুলো কিন্তু সব অ্যাক্টিভ ফলোয়ার, যেগুলো আপনি যদি পরবর্তীতে এই টপিকে যদি ভিডিও দেন বা আপনার হচ্ছে ইমেজ দেন, তাহলে কিন্তু লাইক বা ফলোয়ার লাইক বাড়বে এবং শেয়ার হওয়ার আশঙ্কা আছে। সো এগুলো কিন্তু আমাদের শেয়ারও হয়েছে। সো এই ছিল বিষয়। আর আমাদের যে অ্যাক্টিভটা আছে সেটা আপনি যদি একটু ক্যালকুলেশন করে দেখাই, 165 1.65 ডলার খরচ হয়েছে এবং আমরা পাইছি রেজাল্ট হচ্ছে 590 টাকা। তো আমরা যদি এটাও আপনাদেরকে ক্যালকুলেশন করে একটু দেখাই, 131 আছে গুণন হচ্ছে 1.65, আমাদের খরচ হয়েছে 216 টাকা। 216 টাকা যদি আমরা ভাগ দেই হচ্ছে, আমরা কত দেখলাম এখানে রেজাল্টটা দেখলাম হচ্ছে আমরা 590। সো 590 দিয়ে আমরা এখন ভাগ দেবো, ভাগ হচ্ছে 590, তাহলে আমাদের খরচ হয়েছে 36। এটা কিন্তু বাড়লো। এটা বাড়ার পিছনে রিজনও আছে, কারণ সেই ইমেজটা আমাদের যাচ্ছে না। সো এখন আমরা কি করতে পারি, যেহেতু এটা খরচ অনেক বাড়ছে, কিন্তু এর আগে একটা রেজাল্ট আমাদের ভালো পাইছে, কারণ হচ্ছে এইটাতে আমরা একটা ইমেজ ব্যবহার করছি, এইটাতে একটা ইমেজ এবং এইটাতে একটা ইমেজ, তিনটাতে তিন রকম ইমেজ ব্যবহার করছি, করে আমরা দেখছি যে কোনটা কেমন যাচ্ছে। সো যেহেতু এটা এখন বেশি খরচ হচ্ছে, যেমন দেখতে পাচ্ছেন 0.0003 কস্ট হচ্ছে প্রত্যেকটা ফলোয়ার পিছনে। এখন আমরা যে কাজটা করতে পারি, কাজটা হচ্ছে আমরা এডিট বাটনে ক্লিক করে আমাদের পিকচার বা টাইটেলটা আমরা একটু এডিট করে দিতে পারি, তাতে আমাদের ফলোয়ারটা বাড়বে আশা করি। আর হ্যাঁ, আপনি এই সকল অ্যাড ক্যাম্পেইন করার সময় ফলোয়ার বাড়ানোর জন্য আপনি সবচেয়ে আপনার অ্যাডের মধ্যে সবচেয়ে বড় ভূমিকা হচ্ছে আপনার টার্গেটিং, তবে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আপনার ইমেজ বা ভিডিও এবং টাইটেল। আপনি কি ইমেজ দিচ্ছেন, কি ভিডিও দিচ্ছেন বা কি টাইটেল দিচ্ছেন, সেটার উপর বেস করি বা সেটা দেখে কিন্তু মানুষ আপনার পেজটাকে ভিজিট করবে, লাইক করবে বা ফলো করবে। সো আপনি যে কোম্পানির হয়েই কাজ করেন না কেন, বা আপনি মার্কেট প্লেসে কাজ করেন বা নিজের জন্য কাজ করেন, আপনাকে সর্বদা ফোকাস দিতে হবে আপনার ইমেজ, ভিডিও এবং টাইটেলের উপর, যেগুলো যদি ভালো না হয় তাহলে ফলোয়ার বাড়বে না। আমি এখন আমার ভুলগুলো দেখাই। আমাদের যেটা দেখতে পাচ্ছেন মাত্র $4 দিয়ে মাত্র কত 123টা ফলোয়ার পাইছে। এটা আমি ইচ্ছে করে করছি আপনাদের ভিডিও বানানোর জন্য। সো এটা রিজন কী ছিল?
এটা রিজন ছিল আমি এই ফটোটা দিয়েছিলাম এআই থেকে বানিয়ে, কারণ আমার এআই থেকে বানিয়ে দিয়েছি, আমি জানি আমার পেজের সঙ্গে তেমন যায় না। এবং প্রত্যেকটা ফলোয়ারই কিন্তু মেয়ে, আর মেয়েরা জানি যে কম ফলোয়ার কম লাইক করে, কিন্তু এইটাতে কম লাইক করে, কারণ এই ফটোর সাথে মেয়েদের কোনো কানেকশন তেমনভাবে নাই। আর আমরা যখন দুই জেন্ডারই টার্গেট করব তখন এমন একটা নিশ সিলেক্ট করব যে নিশটা উভয়ে পছন্দ করে। যদি আমরা মেয়ে টার্গেট নিয়ে আসতে চাই, মেয়ে অডিয়েন্স নিয়ে আসতে চাই, তাহলে মেয়েরা কোন জিনিসের উপর ইন্টারেস্টিং সেই জিনিসগুলো আপনি টাইটেল দিবেন বা সেই জিনিসগুলো ছবি এবং ভিডিও দিবেন। সাধারণত আমি যেটা আমার অভিজ্ঞতাতে দেখেছি, আপনি যদি আপনার প্রথমত একটি পেজ মেয়েদেরকে টার্গেট করতে চান তাহলে আপনি কসমেটিক আইটেম দিবেন, অথবা কিউট কিছু বেবি বা কিউট কিছু আপনার ছেলে মেয়ে উভয়দের ছবি, যেগুলো একদম কিউট ছোটো বাচ্চা, সেগুলো নিয়ে টার্গেটিং করবেন, সেগুলো ছবি দিবেন। আমি আপনার কথা দিতে পারি এটা আপনার অ্যাডটা হবে বুম। সো এগুলো কিন্তু মেয়েরা পছন্দ করে, যে ছোটো বাবু বা ছোটো এগুলো পিকচার দেখলে সমাজে একটা ইমোশনাল কাজ করে, বা ইমোশনালি কিছু আপনি দিবেন যাতে করে ইমোশনাল কাজ। আপনি মার্কেট প্লেস কাজ করবেন,
আপনি একজন হচ্ছে মানুষের ডাটা নিয়ে কাজ করবেন,
তো আপনাকে এটা জানতে হবে, আপনার সেন্টিমেন্টটা বুঝতে হবে মানুষের অডিয়েন্সে, যে আপনার ক্লায়েন্ট কী চাচ্ছে, আপনার ক্লায়েন্ট কিসে পছন্দনীয়, আপনার ক্লায়েন্ট লাল কালো, লাল ভালোবাসে না কালো ভালোবাসে না সবুজ ভালোবাসে না কী ভালোবাসে। আপনার ক্লায়েন্ট, আপনার যে ইউজার হবে, আপনি যাকে টার্গেট করবেন, সে রেস্টুরেন্টে খাইতে ভালোবাসে না ফুটপাতে খাইতে ভালোবাসে, না সে ফাস্টফুড খায়, না কী ধরনের খাওয়া খায় বা কী ধরনের পোশাক পরে, সে কি ওয়েস্টার্ন পোশাক পরে না হচ্ছে দেশি পোশাক পরে। সো এগুলো কিন্তু প্রত্যেকটা ম্যাটার করবে, তার মাইন্ড সেট আপগুলো চিন্তা ভাবনা করে আপনাকে অডিয়েন্সটা টার্গেট করতে হবে। সো দেখতে পাচ্ছেন এই তো। আর হ্যাঁ, আমরা 2024 সালের মধ্যে আপনাদেরকে সব কিছু দেখাই দেবো যে কীভাবে আপনি ক্যাটালগ বা হচ্ছে ইত্যাদি ইত্যাদিগুলো সেল করবেন। ঠিক আছে, নতুন একটি ভিডিওতে দেখা
হবে। ততক্ষণ সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।